একটি ছোট গ্রামে রাহিম নামে এক ছেলে থাকত। সে খুব গরিব ছিল, কিন্তু তার চোখে ছিল বড় স্বপ্ন। একদিন সে মাঠে হাঁটতে হাঁটতে একটা ছোট বীজ কুড়িয়ে পেল। লোকেরা হাসতে হাসতে বলল, এই ছোট বীজ দিয়ে কি হবে, সময় নষ্ট করছ। কিন্তু রাহিম বিশ্বাস হারাল না। সে প্রতিদিন সেই বীজে পানি দিত, আগাছা পরিষ্কার করত। রোদ বৃষ্টি সবকিছু সহ্য করে সে অপেক্ষা করল। অনেকদিন পর একদিন সেই ছোট বীজ থেকে একটা সবুজ চারা গাছ বের হল। বছর পেরোতে না পেরোতেই সেটা হয়ে উঠল একটা বড় ফলের গাছ। একদিন সেই গাছের ছায়ায় বসে লোকেরা বলল, তুমি পারো, আমরা ভুল ছিলাম। রাহিম হেসে বলল, স্বপ্ন বড় হতে সময় লাগে, কিন্তু বিশ্বাস থাকলে ফল ঠিকই আসে।